হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, কালকের যে লাইভ হয়েছে, কালকে যে ঐতিহাসিক একটা লাইভ হয়েছে তোমরা সবাই দেখেছো। সেই লাইভে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন দুজন বিশিষ্ট সমাজসেবী, এক হচ্ছে আমাদের জাস্ট দিদি এবং দুই হচ্ছে আমাদের স্বনামধন্য সঙ্গীতাদি। এবং সেইখানে তোমরা সবাই জানো যে কি লাইভের মধ্যে কি আলোচনা হয়েছে। আমি কালকে লাইভটা দেখে যেটুকু মনে হয়েছে আমি সেটাই তোমাদের কাছে আজকে বিশ্লেষণ করতে আসলাম। কালকে লাইভটা দেখে আমার কোথাও যেন মনে হচ্ছিল যে একতরফা একটা বিচার সভা বসেছে ওয়াইটির মাঝখানে। একতরফা বিচার সভা কেন? যেখানে একতরফা একজনের পক্ষ নিয়েই কথা বলা হচ্ছে এবং সেখানে যতজন ভিউয়ার্স আছে তারা শুধুমাত্র সেই পুরুষটিকেই সমর্থন করার জন্য এবং অ্যাকচুয়ালি বলা যায় তাকে ঢাকার জন্য একটা লাইভের অ্যারেঞ্জ করা হয়েছে এবং সেখানে সবাই মিলে সেটাই চেষ্টা চালিয়ে গেছেন যে এই পুরুষটিকে কিভাবে ঢাকা যায়, কিভাবে সমাজের চোখে নিট অ্যান্ড ক্লিন করা যায়, কিভাবে ওয়াইটির মাঝখানে এই পুরুষটিকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করা যায়, সেটাই আমরা কালকের লাইভে দেখতে পেয়েছি। এবার কালকের লাইভে আমাদের আরেকজন দিদি ছিলেন, বিশিষ্ট দিদি, আমাদের ঢেপি ম্যাডাম। তো ঢেপি ম্যাডাম বলছেন একটা মা তার বাচ্চাকে মানে চাইবে, মানে বাচ্চা তার কি বলে শ্বশুরবাড়ি বাপের বাড়িতে তার বাবার গলা শুনলে এবং মামার গলা শুনলে বাচ্চা ভয় পায়। সেখানে কি করে তার মা কাস্টাডি চাইতে পারে তার বাচ্চার, যে ওখানে গিয়ে বাচ্চাকে কি করা হবে, একটা অসুস্থ পরিবেশে রাখা হবে। যে মা লুডো খেলে সে মায়ের বাচ্চা পাওয়ার অধিকার নেই। যে মা নাইটি পরে তার মতন অসভ্য চরিত্রের মহিলা এবং নোংরা নষ্টা মেয়ে ছেলে পৃথিবীতে একটাও হয় না। আজকের ডেটে আপনারা জেনে রাখুন, যারা যারা নাইটি পরেন তারা হচ্ছে সমাজের অসভ্য নোংরা নোংরা চরিত্রের মহিলা, যারা নাইটি পরে ঘুরে বেড়ান। যারা পাড়ায়, আমরা জানি গ্রামগঞ্জে মফস্বল এরিয়ায় আশেপাশের লোকরা একে অপরের বাড়িতে আড্ডা বসে, দিনরাত্রি যান, সকাল থেকে একটা তরকারি রান্না হলেও এই বাড়ির তরকারি ওই বাড়ি যায়, ওই বাড়ির তরকারি এই বাড়িতে যায়, এরকম হয়, এরকম হয়। সেখানে দাঁড়িয়ে পাশের বাড়িতে একটা অনুষ্ঠান না পুজো হচ্ছে, সেখানে প্রসাদ খেতে গেছে, গায়ে ওড়না লাগিয়ে মা মেয়ে ওড়না গায়ে দিয়ে নাইটি পরে প্রসাদ খেতে গেছে। সেখানে প্রমাণ করা হচ্ছে কি মা নাইটি পরে ঘুরে বেড়ায়। ওটা একটা ফ্যামিলি। যেই বাড়িতে লুডো খেলা হয় সেটা ফ্যামিলি না। চীনার বাবা এবং চীনার দাদা জোরে গলার ভয়েস ভারী, তার মানে সেখানে বাচ্চা রাখার উপযুক্ততা, বাচ্চা রাখার পরিবেশ নেই। বাচ্চা তো ভয় পাবে, বাচ্চা তার মামাকে দাদুকে দেখলে ভয় পাবে, তাহলে একটা আতঙ্কগ্রস্ত পরিবেশে হ্যাঁ বাচ্চাটাকে কি করে তার মা রাখবে, কি করে তার মা রাখবে? মায়ের কি বলে নিজস্ব কোনো ইনকাম নেই। এতদিন এই ঢেপি বলেছে যে YouTube টা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এইটা এবং এইটা হচ্ছে অনেকের আর্নিং সোর্স, এখান থেকে বহু বহু ব্লগাররা লাখ লাখ টাকা মাসে ইনকাম করছে। এটাকে অন্য প্রফেশনের মতন যোগ্যতা দেওয়া উচিত, সম্মান দেওয়া উচিত, মেয়ের বাবাদের একজন youtuber দেখেই বিয়ে দিয়ে দেওয়া উচিত। আজকের ডেটে বলছেন যে চীনা কি করে একজন youtuber হয়ে, কি করে একজন YouTube এর ভরসায় সে তার বাচ্চাকে নিয়ে চাইতে পারে। আজকে বাবাও YouTube করে, মাও YouTube করে। মা YouTube করে যা টাকা মায় যা টাকা পায়, বাবাও ঠিক সেম টু সেম সেই রকমই টাকা পায়। সেখানে আজকে মায়ের কোনো যোগ্যতা নেই, কিন্তু বাবার প্রচুর যোগ্যতা। বাবা বাচ্চা বিক্রি করে বাড়ি করেছে, গাড়ি করেছে, বউ বিক্রি করে, দিদিকে বিক্রি করে বাড়ি গাড়ি করেছে, ফেস ভ্যালু বাড়িয়েছে, আজকের ডেটে ঘরে বসে বসে লাখ লাখ টাকা ইনকাম করছে। বাবার প্রচুর যোগ্যতা, কিন্তু মায়ের কোনো যোগ্যতা নেই ভাই। মা কি করে? মা চ্যানেলে জুয়া খেলে, মা চ্যানেলে জুয়া খেলে। মা ফিকেল মাইন্ডের, একজন ফিকেল মাইন্ডের মাকে কখনোই কোর্ট বাচ্চা দিতে পারে না। অদ্ভুত যুক্তি, অদ্ভুত যুক্তি। আমরা যেখানে জানি এই টন্ডিপ মাত্র 10,000 টাকার কাজ করত, যেই সময় তাকে তার দিদি নিয়ে গিয়ে একটা ফেস ভ্যালু দিয়েছিল, একটা সোসাইটিতে নাম দিয়েছিল, ফেম দিয়েছিল, যেই দিদি 10,000 টাকার একটা কাজ করত, ইলেকট্রিকের কোনো কাজ করত, সেখানে তার দিদি তাকে তুলে নিয়ে গিয়ে একজন youtuber এর স্বীকৃতি দেওয়ার জন্য একটা চ্যানেল খুলে নিয়ে তাকে মাসোহারা হিসাবে একটা কাজের ব্যবস্থা করেছিল যে তোকে, তুই তো গ্রাম্য পরিবেশে কাজবাজ বাড়িতেই করিস, তাহলে সেইগুলোকেই ক্যামেরা বন্দি করে হ্যাঁ চ্যানেলে দে এবং সেখানে আমি তোকে মাস গেলে এত টাকা দেব। এটা হয়ে গেছিল দিদির অপরাধ। আজকের ডেটে দাঁড়িয়ে চীনা YouTube থেকে রোজগার করছে, সেখানে চীনাকে আর্নিং সোর্স যদি YouTube বলে, সেখানে সেই মাকে, মায়ের কি আছে ভরসা? আজকে YouTube আছে, কালকে YouTube বন্ধ হয়ে যেতে পারে। তো আজকে তো বাবারও কোনো ইনকামের সোর্স নেই, বাবাও তো YouTube থেকে ইনকাম করে। আজকে যদি YouTube বন্ধ হয়ে যায়, বাবারও তো ইনকাম থাকবে না। বাবা কি করবে? ঘর ভাড়া দিয়ে খাওয়াবে? তার জমিতে যে ওই ফসল টসল চাষ হয়, সেই ফসল টসল বিক্রি করে খাওয়াবে? তাহলে সেটা যদি করা যেত, তাহলে আজকের ডেটে বউ বাচ্চাকে তার বিক্রি করতে হচ্ছে কেন? সে তো সেগুলো করেই খেতে পারতো, তাই না?
আজকে বলা হচ্ছে 9 মাস দিয়ে মা বাবা ব্রহ্মচর্য পালন করেছেন, 9 মাস ধরে বাবা ব্রহ্মচর্য পালন করেছেন, বাবা কোনো মহিলার দিকে ঘুরেও তাকাননি 9 মাসে। এবং মা যাওয়ার সময় বলে গেছে যে বাবার কোনো সম্পর্ক, বিবাহিত সম্পর্কে থাকাকালীন বাবার কোনো অন্য কোনো মেয়ের প্রতি কোনো রকম সম্পর্ক ছিল না, অন্য কোনো মেয়ের সাথে বাবার কোনো ইন্টুকুলুকুলু ছিল না। তাহলে সেখানে বাবার চরিত্র ফ্রেশ কে প্রমাণ করে দিয়ে গেছে? চীনা প্রমাণ করে দিয়েছে। এটার মধ্যে দিয়ে কি বোঝা যায় যে চীনা কিন্তু তার স্বামীকে কোনোদিনই বদনাম করতে চায়নি। এবং অন ক্যামেরায় যদি আপনারা দেখেন, চীনা কিন্তু আজকের ডেট পর্যন্ত কোথাও এসে তার স্বামীর সম্বন্ধে নোংরা কথা, শ্বশুর বাড়ির লোকের সম্বন্ধে নোংরা কথা আজ অবধি বলেনি। যেখানে ওর চ্যানেলে যখন দুটো স্ট্রাইক দেওয়া হয়েছে, ওর পেটে যখন লাথি মারা হয়েছে, ওর ভাতের সংস্থা যখন বন্ধ করা হয়েছে, তখন কিন্তু চীনা গিয়ে রেগে গিয়ে দুটো কথা বলেছে। তবুও তার জন্য ভিউয়ার্সদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, কারণ সেও মানুষ। আজকে 8-9 মাস ধরে যেইভাবে তাকে, শুধু তাকে নয়, তার মা, তার বাবা, তার দাদা, তার বৌদি, ইভেন তার ঠাকুমা, তার ওই বয়স্ক ঠাকুমাকে পর্যন্ত নোংরা চরিত্র বলতে এইসব মানুষদের দ্বিধা হয়নি, দ্বিধা হয়নি। আজকে একজন মা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যদি আজকে আমরা বারবার, আমি নিজে কথা বলে চীনার সঙ্গে যেটা বুঝেছি, চীনা কিন্তু আইনের মারফত যা কিছু হোক, আইনের মারফত হোক, সেটাই চীনা চায়। এবং চীনা আমাকেও বলেছে, দিভাই আইনের মাধ্যমে যা হবে আমি সেটা মেনে নেব, আইনের মাধ্যমের বাইরে আমি কোনো মাধ্যমে কোনো রকম ভাবে কোনো কিছু করবে না। ওর কথা অনুযায়ী সেটাই আমি বুঝেছি যে ও আইনের ওপরে আস্থা রাখে, আদারওয়াইজ অন্য কোনো ব্যাপারের ওপরে আস্থা রাখে না। সেই কারণের জন্যই কিন্তু চীনা বারবার বলেছে যা হবে আইনের মারফত হবে। আজকে বলা হচ্ছে যে মা যদি বাচ্চা এই পরিবেশ থেকে কোথাও সরবে না, দরকার হলে মা এই বাড়িতে এসে থাকবে। যখন এই কথাটা আমাদের দিদিভাই বলেছেন, তখন সঙ্গে সঙ্গে টন্ডিপ প্রতিবাদ করতে গেছে যে না, ওই মাকে এই বাড়িতে ঢোকানো যাবে না। দিদি ধমক চমক দিয়ে তাকে মুখ বন্ধ করে রেখেছে, তিনি বলতে পারেননি। কিন্তু এখানে পরিষ্কার বোঝা গেছে যে তার স্বামীর কোনো মতেই ইচ্ছা নেই যে চীনা এই বাড়িতে ঢুকুক, কোনো মতেই ইচ্ছা নেই চীনা এই বাড়িতে ঢুকুক। আজকে একটা মেয়ে শ্বশুর বাড়িতে তার শ্বশুর, তার শাশুড়ি, তার স্বামীর অনিচ্ছায়, অবহেলায় কখনো একটা মানুষ থাকতে পারে না, কারণ দিনের শেষে গিয়ে সে মানুষ, তারও ভালো ব্যবহার পাওয়ার অধিকার আছে। কিন্তু একটা মেয়েকে নিয়ে গিয়ে যদি ক্রমাগত তার সঙ্গে মানসিক নির্যাতন করা হয়, তাকে হিউমিলেট করা হয়, সেই মেয়েটার পক্ষে সেই বাড়িতে থাকা কখনোই সম্ভবপর নয়, কখনোই সম্ভবপর নয়। আজকে চীনা এত দিন ধরে, আজকে মেয়েটা কিন্তু চরিত্রহীন মেয়ে না, আজকের ডেটে যে বলা হচ্ছে চীনা হচ্ছে নষ্ট মেয়ে ছেলে, আজকে ভাবা উচিত যে চীনা 5 বছরে নোংরামি করেনি, চীনা 5 বছর থেকে হাজারটা ব্যাটা নিয়ে শোয়নি। ইভেন যখন শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসছে চীনা, তখনও কিন্তু চীনা কারো সঙ্গে শারীরিক সম্পর্ক করে বেরোয়নি। শুধু চ্যাটিং এর মাধ্যমে তার হাজব্যান্ড তার চরিত্র অ্যানালাইসিস করে তাকে ঘাড় ধরে বের করে দিয়েছে। আজকে কোনো নিশ্চয়তা আছে? কোনো যে ওই যে চ্যাটগুলো রিভিল করা হয়েছে, ওই চ্যাটগুলো তার স্বামীর দ্বারা, তার স্বামী ওই চ্যাটগুলোকে লিখেছে কিনা, এডিট করে মানে তার মন গড়া কিছু ওখানে লিখেছে কিনা তার স্ত্রীকে বদনাম করার জন্য। কারণ আমরা দেখেছি তার হাজবেন্ড অত্যন্ত রিভেঞ্জফুল মেন্টালিটির হিংস্র বর্বর একটা ছেলে, যার মধ্যে মায়া দয়া ক্ষমা কোনো কিচ্ছু কাজ করে না। তার কাছে শুধু নেব নেব, খামচে খাবলে খাবো, আমার যেটা চাই সেটা আমি ছিনিয়ে নেব। সেটা চীনার 5 লাখ টাকার ক্ষেত্রে দেখেছি, চীনার বাচ্চার ক্ষেত্রেও দেখেছি। বারবার সে বলার চেষ্টা করেছে চীনার বাচ্চার প্রতি চীনার কোনো অধিকার নেই, বাচ্চা শুধু তার, তার পরিবারের বাচ্চা, চীনার এর প্রতি কোনো অধিকার নেই। সেই জন্যই মিউচুয়াল ডিভোর্সে ওই শর্তগুলো রাখা হয়েছে। চীনা কোনোদিনও তার বাচ্চার দিকে তাকাবে না, চীনা বাচ্চা নিয়ে কোনো কথা বলবে না, চীনা বাচ্চার প্রতি কোনো রকম অধিকার থাকবে না, তবেই গিয়ে তাকে মিউচুয়ালি ডিভোর্স দেওয়া হবে। আজকে হাতে গোনা কিছু মানুষ, হাতে গোনা কিছু মানুষ চীনার হয়ে কথা বলছেন। সব থেকে দুঃখজনক ব্যাপার, আমাদের স্বাধীন ভারতে হাতে গোনা কিছু ক্রিয়েটার নিজের মতামত ব্যক্ত করার জন্য তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে অন ক্যামেরায়, যে তাদেরকে নামে কেস করা হবে, তাদেরকে কেস দেওয়া হবে, তারা পরকীয়াকে সমর্থন করছে। আজকে আমরা বারবার বলেছি আমরা পরকীয়াকে সমর্থন করি না। আমি বলেছি পরকীয়াকে আমি সমর্থন করি না, পরকীয়াকে আমি ঘেন্না করি। চীনার পরকীয়াকে সমর্থন করিনি, চীনা টুদীপ্তর সঙ্গে সম্পর্ক করেছে সমর্থন করিনি, আজও করি না, ভবিষ্যতেও করব না। কিন্তু আজকের ডেটে দেখানো হচ্ছে যে যারা চীনাকে সমর্থন করছে তারা পরকীয়াকে সমর্থন করছে, তারা পরকীয়াকে মদত দিচ্ছে। অথচ যেই লাইভে পরকীয়া নিয়ে এত সমালোচনা এত আলোচনা হচ্ছে, সেই লাইভেই 40 ঊর্ধ্ব একজন মহিলা পরপুরুষের সঙ্গে ভণ্ডামি করতে স্টেশনে দেখা যায়, সেই বেলা তাকে নিয়ে কোনো রকম কথা বলা হয় না। এবং সেই মহিলা দায়িত্বশীল ভাবে এই ইসের চ্যানেলের মধ্যে এসে কাজ করেন। তিনিও একজন পরকীয়ারত মহিলা, তিনিও একজন পরকীয়ারত মহিলা, এবং আজকের ডেট পর্যন্ত সে এখনো পরকীয়া চালিয়ে যাচ্ছে, তার বেলেল্লাপানা চালিয়ে যাচ্ছে।
আমি জানি না এটা কোন বিচার ব্যবস্থা, আমি জানি না যে সত্যি আমাদের দেশের আইন কোনো কাজ করে কিনা। আজকে যে মায়েরা, আজকে এইগুলো দেখে আপনারা বুঝবেন, যে মায়েরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, তারা যদি বাচ্চাকে তিল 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 করে ভালোবেসেও বড় করেন, আপনার বাচ্চা পাওয়ার অধিকার নেই। কারণ আপনি একজন গরিব মা, কারণ আপনি অর্থ রোজগার করেন না, আপনার মাথার উপরে শেল্টার নেই। আপনার বাপের বাড়িতে যদি আপনাকে আশ্রয় দেওয়া হয়, তাহলে বলা হবে আপনার বাপের বাড়িটা আপনার নয়, আপনার বাবা আপনাকে পুরো বাড়ি লিখে দেয়নি, সেখানে আপনি সেই জায়গায় নিয়ে বাচ্চা রাখতে পারেন না। তাহলে এটা প্রমাণিত হচ্ছে যে আমাদের সমাজে যেই সব মায়েরা স্বাবলম্বী নয়, যেই সব মারা গরিব, যেই সব মায়েদের বাপের বাড়ির অবস্থা খারাপ, সেই সব মায়েরা মাতৃত্ব চাইবেন না, চাইবেন না তারা মাতৃত্ব। তারা নিজেদের সন্তান থাকলেও সন্তান নেই বলে নিজেদেরকে ভেবে নেবেন। কারণ ভবিষ্যতে আপনাদেরকে ক্ষেত্রে যদি আপনাদের শ্বশুর বাড়িতে কোনো রকম অত্যাচারিত হন, সেই ক্ষেত্রে আপনারা বাচ্চা আশা করবেন না। কারণ একজন বড়লোক মায়ের তার বাচ্চা চাওয়ার অধিকার আছে। যে মা এসি লাগাতে পারে সে মায়ের বাচ্চা চাওয়ার অধিকার আছে। যে মা লুডো খেলে তার বাচ্চা চাওয়ার অধিকার নেই। যে মা নাইটি পরে তার বাচ্চা চাওয়ার অধিকার নেই। যে মা গরিব হয় সে মায়ের বাচ্চা চাওয়ার অধিকার নেই। যে মা এসি লাগাতে পারে না, হ্যাঁ ওই 500 টাকা দামের ব্যাটারি ফ্যান লাগায়, সে মায়ের বাচ্চা চাওয়ার অধিকার নেই। বাচ্চা চাওয়ার অধিকার থাকবে সেই মায়ের যেই মা নিজে স্বাবলম্বী হবে, যার নিজের মাথার ওপরে অন্তত একটা ফ্ল্যাট থাকবে, না হলে একটা মানে একটা দোতলা বাড়ি থাকবে, সুন্দর পরিবেশ থাকবে, যেখানে শিয়াল ঘোরাঘুরি করবে না, যেখানে বেজি ঘোরাঘুরি করবে না, যেখানে নিট অ্যান্ড ক্লিন পরিবেশ থাকবে। কত ছেলেমেয়েরা বলুন তো বস্তি এলাকায় বসবাস করে ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, কত ছেলেমেয়েরা বস্তি এলাকায় বসবাস করে ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে। আর কোটি কোটি টাকা খরচা করেও অনেক বাবা মা আছেন তাদের ছেলেকে 8 পর্যন্ত পাশ করিয়ে উঠতে পারেননি। আজকে চীনা তার বাচ্চাকে ফেলে রেখে চলে গেছে 3 বছর বয়সে। তার মায়ের বাচ্চা ব্রেস্টফিড করে মনে পড়েনি, সেটা নিয়ে কালকে আলোচনা সভা বসেছিল। এবং সেই আলোচনা সভায় আরেকজন মহিলা, যিনি চীনার শাশুড়ি বলে পরিচয় দেন নিজেকে, তিনিও অংশগ্রহণ করেছিলেন। এবং সেই মহিলা কিন্তু মাত্র 3 মাস বয়সে যেই বাচ্চাটা, হ্যাঁ, ফিডিং বোতলে দুধ খেতে হয়েছিল, কারণ সেই মেয়ে বাচ্চাটার কপালে তার মায়ের বুকে দুধ জোটেনি, কারণ মা, শ্বশুরবাড়ির লোকরা মেয়ে সন্তান পছন্দ করেন না বলে মাত্র 3 মাস বয়সে সেই বাচ্চাটাকে গাটার কাকিরা ভেবে তার মায়ের কাছে দিয়ে এসেছিল। তারপরে সেই বাচ্চার সঙ্গে আর কোনো যোগাযোগ রাখেনি। টন্ডিপের বিয়ের সময় যখন সৌমালি জিনিসপত্র, সোনা দানা সমস্ত কিছু নিয়ে ঢুকেছিল, পাড়া প্রতিবেশীরা তার মাকে বলেছিল, আপনার যে একটা মেয়ে আছে আমরা তো জানতাম না। তার মানে সেই মা কোনো দিনও সেই বাচ্চার জন্য তার যন্ত্রণাই হয়নি, সেই মায়ের বুক টনটন করেনি, তার মায়ের বুক টনটন করেনি বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য। আজকে চীনা 2.5 বছর বয়স পর্যন্ত ডাক্তাররা বলে বাচ্চাকে দুধ খাওয়াতে, তারপরে বাচ্চাদের দুধ খাওয়াতে না করে, দুধ খাওয়াতে না করে, ডাক্তাররা না করে। আমার ক্ষেত্রে হয়েছিল, আমার বাচ্চার যখন 2.5 বছর বয়স তখন আমার ভয়ঙ্কর রকমের অ্যালার্জি হয়েছিল এবং আমি ডাক্তার দেখাতে গেছিলাম এবং ডাক্তারবাবুকে করুণভাবে বলেছিলাম, ডাক্তারবাবু আপনি যে আমাকে এই অ্যালার্জির ওষুধগুলো দিলেন, আমার বাচ্চা তো ব্রেস্ট ফিড করে। আমাকে ডাক্তার বলেছিল, আপনি কি চান যে আপনার ছেলে একটা এজের পরে শ্বাসকষ্টের পেশেন্ট হোক, তাই চান? এখনো 2.5 বছর হয়ে গেছে আপনি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন, দরকার হলে আপনি বাচ্চাকে রাত্রিবেলায় আলাদা শোয়াবেন, কিন্তু আজকের পর থেকে বাচ্চাকে আর দুধ দেবেন না। এই যতদিন মেডিসিন চলবে এই মেডিসিন দেবেন, খাবেন এবং সেইখান থেকে বাচ্চার দুধ ছাড়ানো বন্ধ করবেন। কিন্তু আজকে 2.5 বছর পরে একটি মা তার বাচ্চাকে ছেড়ে রেখে এসছে, মানে ছেড়ে রেখে আসতে বাধ্য হয়েছে। সেখানে প্রমাণ করা হচ্ছে কি, মা প্রেমিককে দুধ খাওয়াতে বেশি ব্যস্ত ছিল। 6 মাস মিউচুয়ালি ডিভোর্স হয়ে যায়, সেখানে 6 মাস পরে যদি বাবা ব্রহ্মচর্য 6 মাস পালন করেছেন এবং 6 মাস পালন করার পরে গিয়ে বাবা যদি ইন্টুকুলুকুলুতে ব্যস্ত হন, সেটা তো কোনো দোষের নেই। একজন বয়স্ক মহিলা যার মেয়ে ডিভোর্স নিয়ে ডিভোর্স কেস চলছে, মেয়ে এসে মায়ের কাছে উঠেছে, সেই মহিলা পর্যন্ত বলছেন যে ও টন্ডিপ 10টা মেয়ে দেখবে, 10টা মেয়েকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে শুয়ে বসে খেয়ে উপলব্ধি করে নেবেন, উপভোগ করে নেবেন, তারপরে ঠিক করবেন যে কাকে বিয়ে করবেন না করবেন না। তাহলে এই সেম কথাটা তো চীনার ক্ষেত্রেও প্রযোজ্য হয়। চীনাও এই যে বাসের ঘটনাটা দেখা গেছিল 6 মাস পরের ঘটনা, সেখানে অনেক লোকের মাঝখানে তার যাকে প্রেমিক বলে ধরা হচ্ছে সেই ছেলেটিকে দেখা গেছিল। অনেক লোক, বাস ভর্তি লোক, শুধু চীনার পরিবার না, তার মধ্যে অন্য পরিবারের লোকরাও ছিল, সেখানে তার ওই ছেলেটির সঙ্গে তাকে দেখা গেছে। আর চীনার হাজবেন্ডকে একেবারে গাড়িতে করে আসানসোলে গিয়ে গাড়ির ভেতরে ঢুকে ইন্টুকুলুকুলু করতে দেখা গেছে। দুটো একই জিনিস প্রমাণ করা হলো।
সেখানে বলা হলো ছেলে করেছে, বেশ করেছে, বেশ করেছে, একটা মেয়ের সঙ্গে কেন 10টা মেয়ের সঙ্গে করবে, শোবে, খাবে, পড়বে, তাকে টেস্ট করবে সব রকম ভাবে, তারপরে গিয়ে তাকে বিয়ে দেবে, বিয়ে করবে। আর মেয়ের ক্ষেত্রে মেয়েটি প্রেম করেছে, মেয়েটি পরকীয়া করেছে, তাকে মেরে ফেলো, তাকে বাঁচার অধিকার নেই সমাজে, সমাজ তাকে বাঁচার অধিকার দেয়নি, তাকে মেরে ফেলতে হবে। একজন শ্বশুর মশাই এসে তার স্ত্রী মানে কি বলবো মেয়ে ছেলের বউ সম্বন্ধে বলছেন যে বাচ্চাকে চীনা দুধ দিত না, বাচ্চাকে চীনা দুধ দিত না, দুধ খেতে গেলে বাচ্চাকে চীনা ধাক্কা মেরে সরিয়ে দিত। ছেলে বাচ্চা এসে বলতো, আমার মা দাদু, আমার মা আমাকে ভালোবাসে না, তুমি আমাকে নিয়ে দূরে কোথাও চলে যাও। ভাবতে পারেন চীনা যেই সময় এসছে, এখনো পর্যন্ত বাচ্চাটা আদো আদো কথা বলে, অনেক কথা পরিষ্কার করে বলতে পারে না। আর যখন চীনা রেখে এসেছিল তখন চীনা থাকতে বাচ্চা তার দাদুকে এই কথাগুলো বলতো, ভাবুন। এবং উনি বলছেন, একজন বয়স্ক লোক বলছেন, আমার নাতি দেখবে তার মা অন্য কারোর সঙ্গে বিছনা শেয়ার করছে, অন্য কারোর সঙ্গে মা বিছনা শেয়ার করছে, আমি চাই না। আপনার কি মনে হয় মেসোমশাই বিছনা শেয়ারটা শুধু চীনাই করবে? আপনার ছেলে যখন, আপনার ছেলের জীবনে যখন অন্য মহিলা আসবে তখন আপনার নাতি দেখবে না যে তার বাবা অন্য মহিলার সাথে বিছনা শেয়ার করে উঠছে? দেখবে না বলুন? দেখবে না। আর তার থেকেও বড় কথা, কোন বাবা মা এরকম আছে বলুন তো, যারা বাচ্চাকে সামনে রেখে, অন্যরকম স্বামী স্ত্রীর সম্পর্ক ইন্টারক্রস করে? কোন বাবা মা আছে একটু বলবেন? আপনি করতেন? আপনি করতেন আপনার স্ত্রীর সঙ্গে আপনার সন্তানকে সামনে রেখে? আমার জানা নেই কি হিসাবে আপনি এই কথাটা বললেন যে একজন বাচ্চা দেখবে যে তার মা অন্য পুরুষ নিয়ে বিছনায় মানে রয়েছে, সেটা নিতে পারবে না, আপনার নাতি নিতে পারবে না। তো আপনার ছেলে যখন বিয়ে করবে, আপনার ছেলে যখন বিয়ে করবে তখন আপনার ছেলেও অন্য কোনো মানে তার যে সেকেন্ড ওয়াইফ হবে তার সঙ্গে বেড শেয়ার করবে না? বেড শেয়ার করবে না? আপনার নাতি দেখবে না তার বাবা সৎ মায়ের সঙ্গে বিছনা থেকে উঠছে, তখন আপনার নাতির যন্ত্রণা হবে না বলুন? মাকে যদি দেখে যন্ত্রণা হবে, বাবাকে দেখলে যন্ত্রণা হবে না। আপনারা আজকের ডেটে এটা ভাবছেন? এটা যদি ভাবতেন তাহলে আজকে এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতেন।
প্রথম দিন থেকে মেয়েটা যেদিন বেরিয়েছিল, আপনারা যদি চাইতেন এই সম্পর্কটা ঠিক হোক, ক্যামেরায় নয়, ক্যামেরায় প্রমাণ রেখে চাওয়া নয়, প্রকৃত যদি চাইতেন আপনার ছেলে নিজে যেত তার বাচ্চাকে নিয়ে তার শ্বশুর বাড়ি, সেখানে গিয়ে চীনার সাথে বসে সেটেলমেন্ট করতো, যেটা আমরা আজ অবধি দেখিনি নমুনা। বারবার একটা মেয়ে বলেছে আমি ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও আর সব ঠিক হয়ে যাবে, আমি সব ঠিক করে নেব। কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়নি, কারণ তার এই পরকীয়াটাকে বেচে চ্যানেল গ্রো করার ব্যাপার ছিল, চ্যানেল গ্রো করার ব্যাপার ছিল। আজকে মাকে বলা হচ্ছে বাচ্চা যদি চাইতে যায় আগুন লেগে যাবে। কালকের লাইভেও আমরা যেটা বুঝতে পেরেছি, আইনতভাবে বাচ্চার ওপরে মানে অধিকার বাবা এবং মায়ের 50-50, বাবা এবং মায়ের 50-50, যার কাছেই বাচ্চা থাকুক, বাচ্চা যার কাছেই থাকুক না কেন, মা বাবার 50-50 অধিকার। বাবার কাছেও যদি থাকে মা তার সঙ্গে দেখা করতে পারবে, বাচ্চার সমস্ত দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে মা চাইতে পারবে অধিকার, সমস্ত অধিকার তার রয়েছে। বাচ্চা কি নিয়ে পড়াশোনা করবে, বাচ্চা কোন স্কুলে ভর্তি হবে, হ্যাঁ, সমস্ত কিছুতে বা মায়েরও কনসার্ন থাকবে। বা বাবার কাছে যে মায়ের কাছে যদি থাকে বাবার সেটা থাকবে, বাবার কাছে থাকলে মায়ের সেটা থাকবে। কিন্তু আজকে বলা হচ্ছে যদি চীনা শ্বশুর বাড়িতে এসে সংসার ধর্ম পালন না করে, বাচ্চা যদি নিজের কাছে নিয়ে যেতে চায়, পুরো এর আগের দিন আমাদের দিদি বলেছেন পুরো ওয়াইটি জুড়ে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, ধর্নায় বসে যাবে মানুষ, জুতো ঝাঁটা নিয়ে ধর্নায় বসবে। 100 জন মহিলা চীনার বাড়ির সামনে বসে ধর্নায় বসবে ঝাঁটা জুতো নিয়ে, চীনার যাতে পরিবারের লোকরা বাচ্চা নেওয়ার কথা ভাবতে না পারে। সত্যি আমরা কোন সমাজে বসবাস করছি? আমরা চিন্তা করি আজকের ডেটে একটা মেয়ে আইনের মারফত, আইনের দ্বারস্থ হয়ে তার বাচ্চার কাস্টাডি পাওয়ার লড়াইতে লড়ছেন, সেখানে সেই মাকে বলা হচ্ছে আইনের মারফত তোমাকে বাচ্চা তোমার হাতে দেওয়া হবে না, তুমি যদি আইনের মারফত বাচ্চা নিতে যাও আগুন লেগে যাবে, ঝড় বয়ে যাবে তোমাকে। হ্যাঁ, এর আগের দিন আমাদের জাস্ট দিদি বলেছেন মেরে ফাটিয়ে ফুটিয়ে দেওয়া হবে, আজকে কালকের ডেটে শোনা হচ্ছে ঝাঁটা জুতো নিয়ে তাকে হ্যাঁ আক্রমণ করা হবে। কিছু বলার নেই, কিছু বলার নেই, সত্যি বলছি। এবং সব থেকে দুঃখজনক ঘটনা হচ্ছে যারা মানে প্রতিবাদ করছে চীনার হয়ে তাদেরকে কেসে জর্জরিত করা হবে। এখন তো মনে হচ্ছে যে আমাদের ভারতীয় সংবিধান বাক স্বাধীনতার অধিকার দেয়, সেটাও বোধহয় আমাদের আর নেই, সেটাও আমাদের আর নেই, তাই মনে হচ্ছে।
এটাই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। বারবার কারেন্ট চলে যাচ্ছে, কারেন্ট আসছে, এই জন্য লাইটটা আপ ডাউন হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে like কমেন্ট শেয়ার করো। আর আমি ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।